আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা কি হঠাৎ করেই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, বা তার খাওয়ার রুচি কি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, বা তার মধ্যে কি আপনি অনেক অস্থিরতা লক্ষ্য করছেন? তাহলে সাবধান হয়ে যান। এটা হতে পারে বাচ্চার পেটে কৃমি হওয়ার লক্ষণ। কৃমি হলে বাচ্চারা ঠিকমতো খেতে চায় না, খাওয়ার মধ্যে এক ধরনের অনাগ্রহ চলে আসে, বমি বমি ভাব হয় বা বমি হতে পারে। আর যদি পেটে কৃমির পরিমাণ খুব বেশি হয় তাহলে বমির সাথে কৃমি বের হতে পারে। বাচ্চার পেট ফুলে যায়, পেট ব্যথা করে এবং সেই ব্যথায় বাচ্চা প্রচণ্ড কান্নাকাটি করে, এমনকি অনেকে ডায়রিয়া হয়ে যায়। বাচ্চা যখন রাতে ঘুমায় তখন বাচ্চার মলদ্বারের চারপাশে প্রচণ্ড চুলকায় এবং ছোট ছোট কৃমি দেখা দেয়। পায়খানার সাথে কৃমি বের হতে পারে বা ব্লাড বের হতে পারে। শরীরে এক ধরনের ফ্যাকাশে ভাব চলে আসে, রক্ত স্বল্পতা দেখা দেয়, বাচ্চার ওজন কমে যাবে, খেলাধুলার প্রতি আগ্রহ একেবারেই নষ্ট হয়ে যাবে এবং বাচ্চা রাতে ঘুমানোর সময় অনেক ছটফট করবে। এই লক্ষণগুলো যদি আপনি আপনার সন্তানের মধ্যে লক্ষ্য করেন তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ শিশু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। বাংলাদেশের স্বনামধন্য শিশু বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বারের ঠিকানা এবং সিরিয়াল নাম্বার সংগ্রহের জন্য আপনি আমাদেরকে কল করতে পারেন বা ইনবক্সে মেসেজ করতে পারেন। আপনার সন্তানের সুস্থতা মানেই আপনার মনে প্রশান্তি। এজন্য সতর্ক থাকুন, আপনার সন্তানের কৃমি প্রতিরোধ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।